হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তাকওয়া কই জিনিসের নাম? আলী বলেন, চার জিনিসের নাম তাকওয়া। কই জিনিসের নাম বলেন? চার জিনিসের নাম হলো তাকওয়া। এক নম্বর, কথাগুলো খেয়াল করে শুনবেন। চার জিনিসের নাম তাকওয়া। এক নম্বর হলো আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে ভয় করা। আল্লাহর কি করা? আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে ভয় করা। আল্লাহকে দুনিয়ার কেউ দেখে না, একজন দেখে, তিনি কে বলেন? বলেন কে? দুনিয়ার সবাইকে ফাঁকি দেওয়া যায়, একজনকে ফাঁকি দেওয়া যায় না, তিনি কে? তিনি কে? দুনিয়ার সবাইকে ফাঁকি দেওয়া যায়, একজনকে ফাঁকি দেওয়া যায় না, তিনি কে? আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে ভয় করা। চার জিনিসের নাম তাকওয়া। এক নম্বর আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে ভয় করা। আল্লাহকে ভয় করা। দুনিয়ার কেউ দেখে না, একজন দেখে, তিনি হলেন আমাদের রব, আমাদের মালিক, আমাদের আল্লাহ। দুনিয়ার সবাইকে ফাঁকি দেওয়া যায়, একজনকে ফাঁকি দেওয়া যায় না, তিনি হলেন আমাদের রব আল্লাহ। কথা ঠিক কিনা বলে? দুই নম্বর হলো ওয়াল আমালু বিত-তানজিল, ওয়াল আমালু বিত-তানজিল, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করা। কোরআনে আল্লাহ পাক যেইভাবে আদেশ করছেন সেইভাবে আমার জীবনটাকে সাজানো, আমার পরিবারকে সাজানো, আমার সন্তানগুলাকে সাজানো। কথা ঠিক কিনা বলেন? কোরআনে বলছি কি আর আমি চলি কি? কোরআনের সাথে আজকে আমাদের কোনো সম্পর্ক নাই, কোরআনের সাথে আমার জিন্দিগির কোনো পরিবর্তন নাই, কোরআনের সাথে আমার পরিবারের কোনো সম্পর্ক নাই, কোরআনের সাথে আমার সন্তানগুলার কোনো সম্পর্ক নাই। কথা ঠিক কিনা বলেন? এই জন্য বলেন ওয়াল আমালু বিত-তানজিল, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করা, আল্লাহ যেইভাবে চাইছে, যেইভাবে বলছে সেইভাবে চলা। কথা ঠিক কিনা বলেন? এটা হলো তাকওয়ার দুই নম্বর। তিন নম্বর আল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু বিত-তানজিল আল কানাতু বিল কালিল, অল্পতে সন্তুষ্ট থাকা। অল্পতে সন্তুষ্ট থাকা। আমার মালিক আমাকে যতটুকু দিয়েছে, যতটুকু সম্পদের মালিক বানাইছে, যতটুকু ইজ্জত সম্মান দিছে, এতটুকুর উপর সবর করা। আল কানাতু বিল কালিল, অল্পতে সন্তুষ্ট থাকা। যতটুকু দিয়েছে হয়তোবা এটা আমার জন্য যথেষ্ট, এর চাইতে যদি বেশি দিত আমার জন্য মুসিবত হইত। আল্লাহ যতটুকু চাইছে, আল্লাহ যতটুকু প্রয়োজন, আমার জন্য যতটুকু প্রয়োজন, আমার মালিক আমাকে সেই পরিমাণ সম্পদ, ইজ্জত, সম্মান দিছে। কথা ঠিক কিনা বলেন? চার নম্বর হলো ওয়াল ইস্তিদাদ লিয়াউমির রহিম, ওয়াল ইস্তিদাত লিয়াউমির রহিম, এই দুনিয়া থেকে আমাদেরকে একদিন চলে যেতে হবে। চলে যেতে হবে কি হবে না বলেন? দুনিয়াতে থাকার জায়গা না, কেউ থাকতে পারে নাই। আপনার মা বাবা, দাদা দাদি, পূর্বপুরুষ, কত রাজা বাদশাহ, কত ক্ষমতাশীল বাদশারা, কত বড় বড় জালেমরা এই দুনিয়াতে থাকার জন্য চেষ্টা করে নাই? বলেন, চেষ্টা করে নাই? কেউ থাকতে পারছে? কেউ থাকতে পারে নাই। আমরাও থাকতে পারবো না। দুনিয়া কেউ আমাকে বাঁচাইতে পারবে না। দুনিয়া থাকার জায়গা না। দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়ার সুখ শান্তি ক্ষণস্থায়ী, দুনিয়ার আসমান জমিন ক্ষণস্থায়ী, দুনিয়াতে যত সম্পদ দেই ক্ষণস্থায়ী, দুনিয়ার যত টাকা পয়সা, স্বর্ণ অলংকার, রিয়াল, পাউন্ড, ডলার, যত কিছু দেখতেছি সবগুলা ক্ষণস্থায়ী। আখিরাত চিরস্থায়ী, আখিরাতের সুখ শান্তি চিরস্থায়ী। কথা ঠিক কিনা বলেন? এই জন্য ইস্তিদাত লিয়াউমির রহিম, এই দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে আমাদের। দুনিয়াতে থাকার জায়গা না, এটা আমার দিলের ভিতরে ঢুকাইতে হবে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান ভাইয়েরা, এই দুনিয়াতে থাকার জায়গা না, দুনিয়াতে কেউ থাকতে পারবে না, দুনিয়াতে থাকার কোনো অধিকার নাই। আল্লাহ পাক আমাদেরকে কিছুদিন দুনিয়া থেকে ঘুরাইয়া ফিরাইয়া আখিরাতের জগতে নিয়ে যাবে। আল্লাহর আদালতে আমার গোটা জিন্দিগির হিসাব দিতে হবে। কথা ঠিক কিনা বলেন? ওই দিন বুঝে আসবে আমি কোথায়, দুনিয়া আমার কি করছে, এই দুনিয়ার পিছনে ঘুরে আমার গোটা জিন্দিগি শেষ, দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। কথা ঠিক কিনা বলুন? এই জন্য আল্লাহ পাক যতদিন আমাদেরকে এই দুনিয়াতে রাখছে, ততদিন আল্লাহ পাক দুনিয়াতে আমাদেরকে রাখবে। আমার জিন্দিগিটা পরিচালনা করতে হবে কোরআন অনুযায়ী। কথা ঠিক কিনা বলেন? কোরআন হলো সবচাইতে বড় সম্পদ। কোরআন থাকবে পৃথিবী থাকবে, কোরআন থাকবে না পৃথিবী থাকবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে দুনিয়ার উম্মত, কোরআনকে ভালোবাসো, কোরআনকে মহাব্বত করো, তোমার সন্তানগুলাকে কোরআন পড়াও, তোমার ছেলেকে কোরআন পড়াও, কোরআনের হাফেজ বানাও, আলেম বানাও। দুনিয়া তো ঠেকবে না, আখিরাতও ঠকবে না। এ কোরআন হলো দুনিয়া আখিরাতের শান্তির ঠিকানা। কথা ঠিক কিনা বলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم تبركوا القرآن فإنه كلام واحد درجته। নবী বলেন, হে দুনিয়ার উম্মত, পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে তোমরা বরকত অর্জন করো। আমার মুসলমান ভাইরা, আজকে আমাদের ঘরের মধ্যে কোনো বরকত নাই, সমাজের মধ্যে কোনো বরকত নাই, টাকা পয়সার মধ্যে কোনো বরকত নাই, ব্যবসার মধ্যে কোনো বরকত নাই। কেন নাই? একমাত্র কোরআন তেলাওয়াত ঘরের মধ্যে না থাকার কারণে। আল্লাহর নবী বলেন, কোরআন পড়ো, কোরআন তেলাওয়াত করো, কোরআনকে ভালোবাসো, কোরআন ওয়ালাদেরকে মহাব্বত করো, তোমার ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শান্তির হাওয়া জারি করে দিবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, আজকে দুনিয়ার মধ্যে তোমরা ব্যবসা করো, পৃথিবীতে এমন কোনো ব্যবসা নাই যেই ব্যবসার মধ্যে লোকসান নাই। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, বান্দা, আমি মালিকের সাথে ব্যবসা করো, আমি মালিকের সাথে একটা কন্ট্যাক্ট করো, মালিকের সাথে চুক্তি করো, যে ব্যবসার মধ্যে যার্রা পরিমাণ কোনো লোকসান হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ওয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহ বলে দুনিয়ার মানুষ, আমি মালিকের সাথে ব্যবসা করো কোরআনুল কারীমের মাধ্যমে, কোরআন তেলাওয়াত করো, কোরআনকে সম্মান করো, কোরআন পড়ো, কোরআনকে মানো, কোরআনকে ভালোবাসো। তুমি আমি মালিকের সাথে একটা ব্যবসা করলা, যেই ব্যবসার মধ্যে যার্রা পরিমাণ কোনো লোকসান হবে না। বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা ব্যবসা করি কত জায়গা, কত মানুষের সাথে, কিন্তু মালিকের সাথে ব্যবসা করি না। যেই মালিকের সাথে ব্যবসা করলে যার্রা পরিমাণ কোনো লোকসান হবে না, তার সাথে ব্যবসা করি না। আজকে ব্যবসা করি দুনিয়ার মানুষের সাথে, কথা ঠিক কিনা বল? এই জন্য আমি যে কথাটা বলতেছিলাম, এক নম্বর কোরআন তেলাওয়াতের মাধ্যমে মালিকের সাথে ব্যবসা করা, দুই নম্বর পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে মালিকের সাথে ব্যবসা করা, তিন নম্বর আল্লাহ তাআলার দেওয়া মাল, আল্লাহ তাআলার দেওয়া টাকা পয়সা থেকে আল্লাহ রাস্তায় খরচ করার মাধ্যমে মালিকের সাথে ব্যবসা করা। এই জন্য তিনটা বিষয় আলোচনা করলে লম্বা সময় দরকার। প্রথম যে কথাটা, কোরআন। আজকে আমাদের সমাজে কোরআনের কোনো দাম নাই, মাদ্রাসা আজকে মানুষের কাছে কোনো মূল্যায়ন নাই। মুসলমান আজকে একটা সন্তানকে হাফেজ বানান, একটা সন্তানকে আলেম বানান, একটা সন্তানকে মাদ্রাসায় পড়ান, দুনিয়া তো ঠকবেন না, আখিরাত তো ঠকবেন না, খুদার কসম, কথা ঠিক কিনা বলে? আজকে সন্তানগুলাকে দুনিয়ার জাগতিক জ্ঞান অর্জন করার জন্য মা বাবার পেরেশানি, মা বাবার খাওয়ান নাই, ঘুম নাই, যে আমার সন্তান স্কুলে পড়ে নাই, কলেজে পড়ে নাই, ভার্সিটিতে পড়ে নাই, মা বাবার কত চিন্তা পেরেশানি, কিন্তু আমার সন্তান যে কোরআন পড়ে নাই, যে কোরআন পড়া ফরজ, যে কোরআন প্রতিটি মুসলমানের জন্য পড়া ফরজ, আজকে ফরজ থেকে সন্তানগুলা বঞ্চিত হয়ে গেছে, মা বাবার কোনো পেরেশানি নাই। কথা ঠিক কিনা বলে? আজকে আপনার সন্তানগুলা কোন কাজে দৌড়াইতেছে? যে সন্তান কোরআন পড়লো না, এই সন্তান হাসরের মাঠে আপনার কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। আজকে সন্তান আমরা জন্ম দেই, আমাদের একটাই লক্ষ্য উদ্দেশ্য, বাবা তোমাকে জন্ম দিয়েছি, লেখাপড়া তোমারে করাইছি, কলেজ ভার্সিটিতে পড়াশোনা করাইছি, তুমি আবার বিদেশে যাও, চাকরি করো, ব্যবসা করো, টাকা পয়সা আমাদেরকে দেও, আমরা বাড়ি করব, গাড়ি করব, জমি জামা কিনবো। এই টেনশন মা বাবা। কিন্তু মা বাবার কোনো টেনশন নাই যে আমার সন্তান যে কোরআন পড়ে না, কোরআন পড়তে পারে না, কোরআন শিখলো না, মা বাবার কোনো পেরাশানি নাই। কথা ঠিক কিনা বলে? এই জন্য আমার মুসলমান ভাইয়েরা, সন্তানগুলাকে কোরআন পড়ান, মাদ্রাসায় পড়ান, একটা ছেলেকে হাফেজ বানান, একটা ছেলেকে আলেম বানান। আপনি দুনিয়া তো ঠকবেন না, আখেরাতেও ঠকবেন না। হাসরের মাঠে এই সন্তানগুলো আপনার জন্য সুপারিশ করবে, আল্লাহর আদালতে আপনার পক্ষে সুপারিশ করবে। এই দুনিয়ার সম্পদ, দুনিয়ার টাকা পয়সা, ক্ষমতা আপনার যার্রা পরিমাণ কোনো কাজে আসবে না। কথা ঠিক কিনা বলে? আজকে সন্তানগুলা গুনাহ করার প্রতিযোগিতা শুরু করছে, মা বাবার কোনো পেরেশানি নাই। এই জন্য আমি অত্র এলাকার সমস্ত মুসলমান ভাইদেরকে অনুরোধ করব, এই দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়ার সুখ শান্তি ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী, আখিরাতের সুখ শান্তি চিরস্থায়ী। আর দুনিয়া মাতাউল গুরুর, এই দুনিয়াটা হলো ধোঁকা। দুনিয়া মানুষকে সুখ দেয় না, গুনাহ মানুষকে সুখ দেয় না, দুনিয়া মানুষকে শান্তি দিতে পারে না। মানুষের দিলের মধ্যে একমাত্র শান্তির মাধ্যম হলো কোরআন, মাওলার জিকির, আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি, এটার মধ্যে শান্তি আছে। কথা ঠিক কিনা বলুন? দুনিয়া টাকা পয়সার মধ্যে কোনো সুখ নাই, দুনিয়ার আরাম আয়েশের মধ্যে কোনো সুখ নাই, একমাত্র আল্লাহর গোলামির মধ্যে সুখ, আল্লাহর ইবাদতের মধ্যে শান্তি। এই জন্য নিজেরা আখিরাতমুখী হন, সন্তানগুলাকে আখিরাতমুখী বানান, আখিরাতমুখী বানান। দুনিয়ার জাগতিক জ্ঞানের জন্য প্রতিযোগিতা কইরেন না, আখিরাতের এলেম, কবরের এলেম, আখিরাতের আমল করার জন্য নিজেও প্রতিযোগিতা করেন, সন্তানগুলাকে প্রতিযোগিতা করেন ওয়ালা বানান। ঘরের মধ্যে আমলের পরিবেশ কায়েম করেন, গুনার পরিবেশ দূর করেন, গোটা পরিবারকে আমলের পরিবেশ কায়েম করেন। প্রতিদিন ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত চালু করেন, কোরআন ঘরের মধ্যে তেলাওয়াত হবে, খুদার কসম আপনার ঘরের মধ্যে কোনোদিন অশান্তি আসবে না। আজকে আমাদের সন্তান বাবার কথা শুনে না, মা তার মার, মেয়ে তার মার কথা শুনে না, ছেলে বাবার কথা শুনে না, ছেলের বউ শ্বশুর শাশুড়ির কথা শুনে না, একমাত্র কোরআন তেলাওয়াত ঘরের মধ্যে না থাকার কারণে, কোরআন তেলাওয়াত ঘরের মধ্যে না থাকার কারণে। এই জন্য কোরআনকে মহাব্বত করেন, কোরআনকে ভালোবাসেন, কোরআন ওয়ালাদেরকে মহাব্বত করেন, কোরআন ওয়ালাদেরকে ভালোবাসেন। মাদ্রাসায় সন্তানগুলাকে লেখাপড়া করান, হাফেজ বানান, আলেম বানান।
আল্লাহ তাআলা হাসরের মাঠে কোরআন আপনার পক্ষে সুপারিশ করবে। কথা ঠিক কিনা বলেন? শেষ কথা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই সমস্ত মাদ্রাসার প্রতি সর্ব অবস্থায় নজর রাখবেন। সন্তানগুলাকে মাদ্রাসায় পড়ান, নাতি থাকলে নাতিদেরকে মাদ্রাসায় পড়ান, ছেলেকে মাদ্রাসায় পড়ান, ছোট ছোট মাসুম বাচ্চা, পরিবার পরিজন, আপনি আপনার মাধ্যমে যদি একটা ছেলে মাদ্রাসায় ভর্তি হই, আর এই ছেলেটা যদি হাফেজ হই, আলেম হই, খুদার কসম, এই সন্তান আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাইবে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এই সমস্ত মাদ্রাসার প্রতি মহাব্বত দিলের ভিতরে ঢুকান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আখিরাতমুখী হওয়া, সন্তানগুলাকে মাদ্রাসায় পড়ানো, আমি যেন নিজেও কোরআন পড়তে পারি, সন্তানগুলাকে কোরআন পড়াইতে পারি, মাদ্রাসায় পড়াইতে পারি, হাফেজ বানাইতে পারি, আলেম বানাইতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। সকলে বলি আমিন।